নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এই গরমে কলিজা ঠান্ডা করা সাবুর ডেজার্ট বানিয়ে দেখাবো। সামান্য কয়েকটা উপকরণ লাগবে, বাড়িতে খুব সহজেই আপনারা সাবুর ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। তো মূল রেসিপিতে যাওয়া যাক, দেরি কিসের। আর বন্ধুরা, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দিলে বুঝতে পারবেন এবং খুবই মজা লাগবে আর খেতেও খুবই অসাধারণ হয়। সাবুর শরবত তৈরি করার জন্য আমি প্রথমে কড়াইতে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, নর্মাল টেম্পারেচারের জল। জলটা আমি ফুটিয়ে নেব। জল ফুটে গেছে, এর মধ্যে আমি এক কাপ সাবু নিয়েছি, বড় দানা সাবু। সাবুটা আগে থেকে জলে ভেজানোর দরকার নেই। সাবুটা ফুটে গেলে এই যে বড় বড় দানাগুলো, এগুলো ছোট ছোট বিন্দু আকারে হয়ে যাবে, তখন আমি কিন্তু কড়া থেকে তুলে নেব। সাবুটা ফুটিয়ে নিয়েছি, সাবুর কোনাগুলো এই যে বিন্দু বিন্দু হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে একটি স্ট্রেনারের দ্বারা ছেঁকে নেব। ঠান্ডা জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। সাবুদানাটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে এই অবস্থায়, বিন্দু বিন্দু সাবুদানার কোনাগুলো আছে। এবার আমি কড়াইতে দুধটা জাল দিয়ে ঘন করে নেব। কড়াইয়ের মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ দিচ্ছি। দুধটা জাল দিয়ে ঘন করে নেব। দুধটা জাল দিয়ে দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। বন্ধুরা, চাইলে আপনারা কিন্তু এই অবস্থায় এর মধ্যে গুঁড়ো দুধও মিশিয়ে দিতে পারেন। গুঁড়ো দুধ মিশিয়ে দিলে দুধটা জলদি জলদি ঘন হয়ে যাবে। তো আমি এর মধ্যে গুঁড়ো দুধ মেশালাম না, হাতে একটু টাইম রেখে ভালো করে জাল দিয়ে দিয়ে দুধটাকে আমি ঘন করে নিচ্ছি। দুধটা জাল দিয়ে আমি অনেকটা ঘন করে নিয়েছি। এবার আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব, দিয়ে দুধটা ঠান্ডা করে নেব। দুধের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। পুরো দুধটা আমি হাফ করে নিয়েছি জাল দিয়ে দিয়ে।
সাবুর এই শরবতটা তৈরি করার জন্য কিছু ফ্রুটসের দরকার হয়। তো এখানে আমি কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। বেদানা নিয়েছি, আপেল নিয়েছি, কমলা নিয়েছি, খেজুর নিয়েছি, চেরি নিয়েছি, কলা নিয়েছি আর আঙুর নিয়েছি। সাথে আমি ছানা নিয়েছি, সাথে কিছু ড্রাই ফ্রুটসও নেব। এগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। এবার আমি ফ্রুটসগুলো কেটে নেব। এইভাবে একে একে সব ফ্রুটসগুলো আমি কেটে নেব। সবগুলো ফ্রুটস আমি কেটে নিয়েছি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সবগুলো কাটা হয়ে গেছে। এদিকে দেখে নেব দুধটা ঠান্ডা হয়ে গেল কিনা। দুধের মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে দেব। অল্প করে চিনি দিচ্ছি, কারণ দুধটা জাল দিয়ে এতটাই ঘন হয়েছে যে খুবই মিষ্টি, এর কারণে অল্প করে চিনি দিয়ে দিলাম। এদিকে সাবুও ঠান্ডা হয়ে গেছে, একসাথে মিশিয়ে নেব। গরম অবস্থায় মেশালে চলবে না, ঠান্ডা করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ফ্রুটসগুলো আমি মিশিয়ে নেব। আপনারা যতটা সম্ভব টক জাতীয় ফলটা নেবেন না, না নেওয়ারই চেষ্টা করবেন সব সময়ের জন্য।
এটাকে আপনারা ফ্রিজে রেখে দেবেন কুড়ি থেকে পঁচিশ মিনিট। ঠান্ডা ঠান্ডা অবস্থায় খেতে কিন্তু খুবই ভালো লাগবে, অসম্ভব মজার হয় খেতে কিন্তু এটা। এবার আমি চেরিগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে কয়েকটা কাজু দিয়ে দিচ্ছি, ড্রাই ফ্রুটস। আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু এইরকমভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো এই গরমে কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। বাড়িতে একবার এইরকমভাবে অবশ্যই একবার বানিয়েও খাবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।